Good morning everyone, welcome back to my channel. আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবারের সকাল বাজে এখন 9টা। তো বুঝতেই পারছো ঠাকুর দেখে যে আমার পুজো হয়ে গেছে। হ্যাঁ, আজকে নীল পুজো আছে, তাই সকাল সকাল আমার ঘরে যে শিব ঠাকুর আছে সেই ঠাকুরকে আমি ফুল দিয়ে, তারপরে আজকে আম দিতে হয় ঠাকুরকে, আম দিয়েছি, দিয়ে সমস্ত সব দিয়ে ফুল মালা দিয়ে আমার পুজো হয়ে গেছে। তো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে। এখনও বাড়ির কোনো কাজ করিনি, কেবল পুজোটাই হয়েছে, রান্না বান্না খাওয়া দাওয়া সবই বাকি আছে। তো আবার পরে আসছি।
তো দেখো রান্না বান্না শুরু করে দিয়েছি। তো আমি তো আজকে খাবো না ভাত, তো ওদের দুজনের জন্য রান্না হচ্ছে। তো অল্প করে ডাল বসিয়ে দিয়েছি, মুগ ডাল, নিরামিষ রান্না হবে আজকে। ওদেরকেও নিরামিষ রান্না করবো। তাছাড়া তো আমরা এমনিতে শুক্রবারে নিরামিষ খাই, তাছাড়া যেহেতু আজকে পুজো, নীল পুজো, তো ওদেরকেও নিরামিষ, ওরাও নিরামিষ খাবে। বাড়িতে আমি নিরামিষই করি, যে বাড়ি পড়ুক, নীল পুজোর দিন হলেই বাড়িতে সবাই নিরামিষই খায়। তো শাক, লাল শাক, তারপরে মুগ ডাল, ভাত, আরও কিছু ওদেরকে করে দিতে হবে রান্না। তো রান্নার জোগাড় চলছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে তো এদিকে আমার ভাত ফুটছে, আর এদিকে ডালটা তো সিদ্ধ হয়ে গেছে, মুগ ডাল বাটিতে চাপিয়েছিলাম। আর এদিকে সম্বরটা দিয়ে দেবো ডালে, আর লাল শাক তো ভাজবো, আর ঢ্যাঁড়স দিয়ে পোস্ত করে দেবো, আর ওদেরকে বড়া ভেজে দেবো। এই আজকে রান্না করে দেবো, কারণ রান্না করতে ইচ্ছে করছে না, মানে সকাল থেকে না খাওয়ার পরে পুজো টুজো করে তারপরে আবার রান্না বান্না করা প্রচণ্ড মাথা ধরে যায় এরকমভাবে সকাল থেকে না খেয়ে থাকলে। আর আমার ওষুধ আছে সকাল থেকে, ওই জন্য আরও খুব সমস্যা। যতই মনে করি যে অল্প রান্না করব, কিন্তু নিরামিষের দিন আরও রান্না বেশি হয়ে যায়। তারপরে কখন সজনে ডাঁটা কেটে রেখেছিলাম মনেই ছিল না, তারপরে দেখলাম, দিয়ে আবার সজনে ডাঁটাটা সর্ষে দিয়ে ভাজতে লেগে গেলাম। তো তোমাদেরকে যেটা বলবো আর কি, কয়েকদিন আগেই তো দেখছিলে ওষুধ একটা খুঁজে পাচ্ছিলাম না, তো সেটা আবার অনলাইনে অর্ডার দিয়েছি। তো ওষুধটা আসার কথা আছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই মনে মনে করছি সব জিনিসই অনলাইনে এখন পাওয়া যাচ্ছে, এমনকি ওষুধটাও অনলাইনে পাওয়া যাচ্ছে। এটা একটা বিরাট সুবিধা, যে ওষুধ আমি গোটা বহরমপুরে পাইনি সেটা আমি অনলাইনে পেয়ে গেছি। তো এর আগে আমি কোনো দিন কোনো ওষুধ অনলাইনে কিনিনি, অনেক জিনিসই কিনেছি কিন্তু ওষুধ কিনিনি। তো দেখো এখন গুনগুন ভাত খাচ্ছে, আর আমি ওর পাশে বসে একটু দই নিয়ে খাচ্ছি, আর ওকেও বাটিতে দিয়েছি, তো ওকে একটু খাইয়ে দিলাম দই। তো আজকে তো খাওয়া দাওয়া খুবই হালকা, যেহেতু ভাত খাবো না, তো একটু ওদের সঙ্গে দই খেয়ে নিলাম।
দেখো, শরীর তো ভালো নাই, উপোস থাকলে তো আমার এরকমই হয়। তো তাও গুনগুনকে নিয়ে চলে এসেছি ওর নাচের ক্লাসে, কারণ সপ্তাহে একদিন, এমনিতেই প্রচুর বাদ যায়, তো আজকে আর বাদ দিলাম না, তো নিয়ে চলে এসেছি ওকে নাচের ক্লাসে। ও রেডি। তো আজকে যে ভিডিওটা তোমরা এখন দেখছো আমি একটা মানে পার্সেল খুলছি। তো এটা হচ্ছে পরের দিন, মানে শনিবার দুপুরের ভিডিও এটা। তো কালকে আর গুনগুনকে নাচের ক্লাস থেকে আর আমি ভিডিও করতে পারিনি, খাবার করে খেয়েই শুয়ে গেছিলাম। তো এটা হচ্ছে পরের দিন, যেহেতু আমার মেডিসিনটা এলো তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই মানে ফার্স্ট আমি মেডিসিন নিলাম অনলাইনে। অনলাইনে প্রচুর জিনিস আমরা কেনাকাটা করি, কিন্তু মেডিসিন কোনো দিন কারোর জন্য নিতে হয়নি। মেডিসিনটা মানে হ্যান্ড টু হ্যান্ড কিনেছি। তো আজকেই প্রথম অনলাইনে কিনলাম, কিন্তু পেয়ে যে গেলাম এটাই আমার বিশাল ব্যাপার। না হলে আমাকে কলকাতা যেতে হতো একটা মেডিসিনের জন্য। তো তোমরা তো দেখেছো বুধবারের দিন সারা দোকান আমি খুঁজেছি, বহরমপুরের প্রত্যেকটা দোকান আমি ও দুজনে মিলে খুঁজেছি। তারপরে সন্ধ্যাবেলায় ও বাইক নিয়ে গিয়ে একা একা খুঁজে এসেছে, কিন্তু কোথাও আমরা ওষুধটা পাইনি। তো দেখো ওষুধটা আমি তারপর অনলাইনে যখন খোঁজ করলো, দেখলো যে হ্যাঁ অ্যাভেলেবেল আছে, তো 3 দিনের মাথায় চলে এলো। যদিও তো আমার 4 দিন ওষুধটা আমি মানে গ্যাপ গেল, তবুও তো পেয়ে গেলাম। তো যাই হোক, আজকে থেকে আমি ওষুধটা খাওয়া শুরু করব। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা।